আসসালামু আলাইকুম। আপনারা যারা 44th বিসিএসের এবং 45th বিসিএসের ভাইবা ক্যান্ডিডেট এবং ভাইবার জন্য সর্বোচ্চ নম্বর পেতে চান, ভাইবাতে ভালো করতে চান, তাদেরকে আমি কতগুলো গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। তার আগে আমি আপনাদেরকে আমার পরিচয়টা দিচ্ছি। আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার। আমি বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় 24th বিসিএসে প্রথম প্রস্তুতি নিই এবং 25th বিসিএসে অর্থাৎ 25তম বিসিএসে প্রথম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করি। আমি পরপর চারবার বিসিএস ভাইভা বোর্ড ফেস করেছি। এটি আমার একটা পরিচয়। আমি একজন প্রফেশনাল শিক্ষক, বিসিএসের শিক্ষক। আমি বিসিএস সমৃদ্ধ বা বিসিএস শীর্ষক যে অভিজ্ঞতা বা যে জ্ঞান, সেটি আমি অর্জন করেছি প্র্যাকটিক্যালি এবং শেখার মাধ্যমে এবং শেখানোর মধ্য দিয়ে। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের সাবেক একাধিক বিজ্ঞ সদস্যের সাথে আমি কাজ করেছি, কাজ করে থাকি। বিভিন্ন প্রতিষ্ঠানে বিসিএসের স্টুডেন্টদের মক ভাইবা বোর্ডে আমি থাকি, সে সুযোগটা আমার হয়। বাংলাদেশ সরকারের অনেক সিনিয়র অফিসার, সেক্রেটারি এবং বাংলাদেশের পক্ষ থেকে বিভিন্ন রাষ্ট্রে দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রদূত, পুলিশের শীর্ষ কর্মকর্তা এবং এই পর্যায়ের অফিসারদের সাথে আমি বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছি বা করে থাকি। আমি 29 বিসিএস থেকে, 29তম বিসিএস থেকে আমি ভাইবার স্টুডেন্টদেরকে পড়াই। আমার কাছে যারা ভাইবা পড়েছে বা আমার কাছে যারা সেবা নিয়েছে বিসিএসের, এমন স্টুডেন্টের সংখ্যা অনেক। আমি জুডিশিয়ারি স্টুডেন্টদেরকেও পড়াই, জেনারেল পার্টটা পড়াই। কাজেই বর্তমানে বাংলাদেশের ডেপুটি সেক্রেটারি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে, পুলিশে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, কাস্টমস ট্যাক্সে জয়েন্ট কমিশনার বা এডুকেশন ক্যাডারে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এই পর্যায়ের অনেকেই আছে আমার স্টুডেন্ট। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, সেটি হলো যে আমি অনলাইনে পড়াচ্ছি 40th বিসিএস থেকে, 40তম বিসিএস থেকে। 40তম থেকে শুরু করে 43তম বিসিএস পর্যন্ত আমার কাছে ভাইবা পড়ে প্রায় 200 স্টুডেন্ট ক্যাডার অফিসার হিসেবে এখন কর্মরত হয়েছেন বা চাকরি পেয়েছেন। 43rd BCS তো এখনো জয়েন করেনি এবং 100 জনের কাছাকাছি প্লাস মাইনাস নন ক্যাডার চাকরি পেয়েছে। এটা হচ্ছে আমার সে ফাইল, যে ফাইলে এই যে বিসিএসগুলোতে এই যে দেখেন, এই যে সবুজ কালি দিয়ে মার্কিং করা, পররাষ্ট্র cadre, police cadre, admin cadre, taxation cadre, customs cadre, কারা চাকরিগুলো পেয়েছে সবগুলো দেখেন যে বিভিন্ন কালি দিয়ে মার্কিং করা, এরা এরা চাকরি পেয়েছে, তাদের নাম সহ, ফোন নম্বর সহ। এবং আমি যে ভাইবাটি, আমার যে সফলতার কথা বলছি, দেখেন এগুলো কিন্তু আমার যে পোস্ট আছে সে পোস্টের লিঙ্কে আমি শেয়ার করবো যে কারা কারা চাকরি পেয়েছে। এটা হচ্ছে আমার ভাইবার ফাইল। এই স্টুডেন্টগুলো তারা চাকরি পেয়েছে। আমার কাছে অনেক ক্যাডার অফিসার যারা আছেন, BCS cadre officer till now, তারাও ক্লাস করেন।
তারা শেখার জন্য আসেন, তারা অনেক বেশি জানেন, তাদের যোগ্যতায় তারা চাকরি পান। অনেকে ক্যাডার চেঞ্জ করার জন্য আমার কাছে ক্লাস করেন, কারণ আমি খুব ডেডিকেটেড। এই যে একটা কতগুলো ফাইল আপনাদেরকে দেখাচ্ছি, বুঝতে পারছেন? এই ফাইলগুলোতে কি আছে জানেন? প্রিভিয়াস বিসিএস এর ভাইবা অভিজ্ঞতা বিভিন্ন মাধ্যমে, সোশ্যাল মিডিয়াতে, বইয়ের মাধ্যমে, সংবাদপত্রে যারা তাদের ভাইবা অভিজ্ঞতা শেয়ার করছে, কি প্রশ্ন তাদের কি করছে। আমি নিজেও পাবলিক সার্ভিস কমিশনে গিয়ে ফিজিক্যালি ভাইবা বোর্ডের প্রশ্ন কালেক্ট করেছি, যারা ভাইবা দিয়ে বের হয়েছেন তাদের সেই অভিজ্ঞতা লব্ধ প্রশ্নগুলো এই ফাইলগুলোর মধ্যে আছে। এখানে অসংখ্য প্রশ্ন আছে। সে প্রশ্নগুলোর আঙ্গিকে আমি কি করেছি জানেন? সেটা হচ্ছে যে এই যে দুটা ফাইল দেখতে পাচ্ছেন, যাদেরকে আমি 44তম এবং 45তম বিসিএস এর ভাইবা স্টুডেন্টদেরকে পড়াবো, সেই স্টুডেন্টের জন্য আমি একটা সাজেশন তৈরি করেছি যে সম্ভাব্য প্রশ্ন আপনাকে কি করতে পারে। পেছনে স্মার্ট বোর্ড দেখতে পাচ্ছেন, এই স্মার্ট বোর্ডে এই প্রশ্নগুলো আছে। আমি কি সাজেশন করেছি, আমি বলবো না যে প্রশ্নগুলো ভাইবা বোর্ডে করা হবে, কারণ বিজ্ঞ সদস্য যারা প্রশ্ন করবেন এটা কেউ বলতে পারবে না ভাইবা বোর্ডে আপনাকে কি প্রশ্ন করবে। বাট আমি একজন প্রফেশনাল শিক্ষক, আমি একজন ডেডিকেটেড পারসন, আমি একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি এবং দায়িত্বশীল ব্যক্তি। মানে I always try my level best. আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করি ছেলে মেয়েদেরকে ভাইবা উপযোগী প্রস্তুত করবার জন্য। এটা তো গেল আমার ব্যক্তিগত কথা বা ব্যক্তিগত প্রফেশন। এবার আসি আসলে ভাইবা জিনিসটা কি, ভাইবার জন্য আসলে প্রস্তুতি নিতে হয় কি না। খুব সংক্ষেপে বলবো, বাংলাদেশ সিভিল সার্ভিস বাংলাদেশের প্রেক্ষিতে না, এটা আন্তর্জাতিক মাপকাঠিতে এটি একটি সুপিরিয়র সার্ভিস। এই সার্ভিসে যারা দায়িত্বপ্রাপ্ত হন বা চাকরিটি পান, তারা বাংলাদেশের প্রেক্ষিতে শিক্ষার মাপকাঠিতে, যোগ্যতার মাপকাঠিতে, বিচক্ষণতা, আনুগত্য সব দিক থেকে একজন ছেলে বা একজন মেয়ে যে সর্বোচ্চ পর্যায়ে অনুগত, বিনয়ী, বুদ্ধিমান, জ্ঞানী, বিজ্ঞ, বিচক্ষণ, আদব কায়দা জানে, ভালো রেজাল্ট, সব দিক থেকে যে ছেলেটা ভাইবা বোর্ডের কাছে ফিট মনে হয়, সে যে ছেলেটা বা যে মেয়েটা, সে আসলে চাকরিটি পায়। আপনি বিসিএস পরীক্ষায় ভাইভাতে আসবার পূর্বে প্রথমে প্রিলিমিনারি টেস্ট দিয়েছেন, তাই না? এটা তো কোনো এক্সাম না, এটা একটা টেস্ট। এবং এখানে 3 লাখ থেকে 4 লাখ ক্যান্ডিডেট পার্টিসিপেট করে। যারা সিভিল সার্ভিস পরীক্ষায় আসতে চায় বলে পাবলিক সার্ভিস কমিশনকে জানায়, তারা মূলত এই পরীক্ষায় অংশগ্রহণ করে। এই পরীক্ষায় একটা নির্দিষ্ট সংখ্যক ছেলেমেয়েদেরকে পাবলিক সার্ভিস কমিশন লিখিত পরীক্ষার সুযোগ দেয়। সেটার সংখ্যা 10,000, 15,000, 20,000 যাই হোক না কেন।
মূল পরীক্ষা কিন্তু লিখিত এবং ভাইবা। লিখিত পরীক্ষা আপনাকে প্রশ্ন দেওয়া হয়, আপনাকে উত্তর লিখতে হয়, আপনি কি জানেন, কি বুঝেন, কি মনে করেন, আপনার মতামত সেখানে জানতে চাওয়া হয়। এটার মধ্য দিয়ে আপনি একজন মেধাবী ছেলে সেটা প্রমাণ করেন। দুটো পরীক্ষাই কিন্তু আপনাকে ফিজিক্যালি দিতে হয় না পাবলিক সার্ভিস কমিশনে গিয়ে, বাট 3 নম্বর যে পরীক্ষাটি, লাস্ট ধাপ যেটি ভাইবা, সেখানে আপনাকে ফিজিক্যালি পার্টিসিপেট করতে হয়। তার মানে হচ্ছে আপনার দৃষ্টিভঙ্গি, আপনার চেহারা, আপনার আচার আচরণ, আপনার কথাবার্তা, বাচনভঙ্গি, শব্দচয়ন, যে চাকরিটি আপনি পেতে যাচ্ছেন সে চাকরিটি পাওয়ার মতো আপনি শারীরিকভাবে, মানসিকভাবে, আচরণের দিক থেকে, শিক্ষার জায়গা থেকে, ধৈর্যের জায়গা থেকে, প্রেশার নেওয়ার সক্ষমতার জায়গা থেকে আপনি কতটুকু ফিট। 10-15 মিনিট তো ভাইবা হয়, এর মধ্যে তারা জাজ করে ফেলে। যেহেতু 200 নম্বর ভাইবা, তো এই ভাইবা 200 নম্বরটা যথেষ্ট যৌক্তিক, আবার কেউ কেউ এটাকে অযৌক্তিকও মনে করেন। দুটো কথা আমি মানছি যে এখানে কাউকে বেশি নম্বর দেওয়ার একটা সুযোগ থাকে, কিন্তু বেশি নম্বর তাকেই দেওয়া উচিত বলে আমি মনে করি যিনি সত্যিকার অর্থে চাকরিটি পাওয়ার জন্য যোগ্য। পলিটিক্যালি বায়াসনেস হয়ে যদি কাউকে বেশি নম্বর দেওয়া হয় সেটি কখনো গ্রহণযোগ্য না। কিন্তু একজন ছেলে বা একজন মেয়ে সে গাইড বই মুখস্থ করে, তথ্য মুখস্থ করে গিয়ে সে লিখিত পরীক্ষায় ভালো করলো আর সে প্র্যাকটিক্যালি সে চাকরিটি পাওয়ার জন্য যোগ্য কিনা সেটা তো জাজ করার জায়গা না লিখিতটা। তাহলে যেহেতু যারা ভাইবা বোর্ডে থাকেন তারা তো বিচক্ষণ মানুষ, বিজ্ঞ মানুষ, তারা আপনাকে আমাকে চোখে মুখে দিকে তাকালেই তারা বুঝতে পারেন যে আপনি চাকরিটি পাওয়ার জন্য যোগ্য কিনা। এভাবে মূলত ভাইবা বোর্ডে আপনাকে দেখা হয়। তো 10 মিনিট বা 15 মিনিট এটা আপনার লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট মোমেন্ট, এই ভাইবার এই সময়টুকু। এই জায়গায় আপনাকে অনেক কিছু প্রকাশ করতে হয়। তো বিসিএসের ভাইবা নিয়ে আমার দীর্ঘদিনের যে রিসার্চ, তাতে আমি আপনাকে এতটুকুই বলবো যে ভাইবার প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ হবে। সে প্যাটার্নের আঙ্গিকে আমি আমার ভাইবার স্টুডেন্টদেরকে পড়াচ্ছি বা পড়াবো। এই মুহূর্তে প্রায় 500 স্টুডেন্ট আমার কাছে ভর্তি, প্রায় 500, 490-95 জন হবে সম্ভবত। আমার টার্গেট ছিল এই বিসিএসে 500 জন স্টুডেন্ট পড়াবো, কিন্তু আল্লাহর রহমতে যেহেতু নতুন করে আবার ভাইবা শুরু হচ্ছে, হয়তো 600-700 ক্রস করবে। তো বুঝতে পারছেন আমি কতটা লাকি, কতটা ফরচুনেট যে আপনাদের মতো সর্বোচ্চ মেধাবীদেরা, কারণ ভাইবা পর্যন্ত যারা যান সেটা কোন ইনস্টিটিউট থেকে পড়াশোনা করছেন, কোন সাবজেক্ট থেকে, সেটা ভিন্ন ইস্যু, বাট যারা ভাইবা পর্যন্ত যান তারা প্রত্যেকে মেধাবী। তো এই মেধাবীদের সংস্পর্শে নিজেকে সমৃদ্ধ করার সৌভাগ্যটা আমি যে অর্জন করব বা করছি, এটা আমি সৃষ্টিকর্তার কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমার ভাইবার অনেক স্টুডেন্টের কাছ থেকে আমি নিজে শিখি, নিজে জানি, বুঝি, কারণ পৃথিবীতে কেউই এভরিথিং না, পৃথিবীতে প্রত্যেকে কিন্তু সামথিং, কেউ নাথিং না। তা আমি যে মেসেজটা দিতে চাচ্ছি যে ভাইবা যেহেতু 200 নম্বর, এটাকে খুব গুরুত্বের সাথে নিতে হবে। আর 2 নম্বর কথা হচ্ছে যে গতকালকে বাংলাদেশের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মানিত সচিব মহোদয় সম্ভবত প্রেস কনফারেন্স করে জানিয়ে দিয়েছেন যে 5টা বিসিএস থেকে 43rd থেকে শুরু করে 47 পর্যন্ত 18,149 জন, যদি আমি ফিগারটি ভুল না করি, এতজন কর্মকর্তাকে নিয়োগ দেওয়া হবে। কাজে টেক it seriously, ভাইবার জন্য সর্বোচ্চ প্রস্তুতিটা আপনারা নেবেন।
যেহেতু ভাইবা নিয়ে আমি কাজ করি, প্রিলিমিনারি লিখিত আমি পড়াই, আন্তর্জাতিক বাংলাদেশ নৈতিকতা ভূগোল প্রিলিতে 70 নম্বর পড়াই, আন্তর্জাতিক বাংলাদেশ লিখিততে 90 নম্বর পড়াই, 390 নম্বর পড়াই, 300 নম্বর তো বাংলাদেশ আন্তর্জাতিক মিলে, আর 90 নম্বর বাংলা ইংরেজি রচনা, আর ভাইবা 200 নম্বর আমি পড়াই। টোটাল বিসিএসে 1300 নম্বরের মধ্যে আমি 660 নম্বর এককভাবে পড়াই। এটা আমার প্রফেশন, আমি সর্বোচ্চ পর্যায়ে পড়াই। তো ভাইবা যেহেতু গুরুত্বপূর্ণ আলোচনা, যেহেতু ভাইবা নিয়ে বর্তমানে আমার যে ভাইবার যে ক্লাসগুলো হয় বা ক্লাসগুলো আমি নিয়ে থাকি, এটা জুম অ্যাপের মাধ্যমে লাইভ ক্লাস নিয়ে থাকি। ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকে, আমি স্মার্ট বোর্ডে ক্লাস নিই এবং প্রশ্নের উত্তরটা কতটুকু দিতে হবে, কোনটা টেকনিক্যাল প্রশ্ন, কোনটা ক্রিটিক্যাল প্রশ্ন, কোনটা অ্যানালাইটিক্যাল প্রশ্ন, কোনটা ইনফরমেটিভ প্রশ্ন, বোর্ডে কতটুকু দিলে পার বোর্ড খুশি হয়, সেটা কিন্তু আমি আমার ভাইবা স্টুডেন্টকে প্র্যাকটিস করাই। অলমোস্ট প্রতিটা ক্লাসে মক ভাইবা থাকে অনলাইনে। আমি পার্সন টু পার্সন ইন্ডিভিজুয়ালি বিশেষ পদ্ধতির মাধ্যমে সিলেক্ট করে তাদেরকে ক্লাসে পড়াই। আমি ভাইবার জন্য পিডিএফ লেকচার শিট দিয়ে থাকি বা দিয়ে দিব। সর্বোচ্চ পর্যায়ে আমি আপডেট থাকি। বর্তমানে প্রশ্নের প্যাটার্নটা কেমন হতে পারে সরকার পরিবর্তনের সাথে সাথে, কারণ ভাইবা বোর্ডের প্রশ্নের প্যাটার্ন তো নির্ভর করে কোন সরকার ক্ষমতায় আছে, বৈশ্বিক রাজনৈতিক প্রেক্ষাপট, অনেক কিছুর উপর নির্ভর করে। কাজে যেহেতু আমি সাজেশন করেছি, আপনাদেরকে দেখাইছি, এটির আঙ্গিকে আমি পড়াচ্ছি। বর্তমানে আমার 41তম, 43তম, 44তম এবং 45তম চারটা ব্যাচে ভর্তি চলছে। 44তম বিসিএস এবং 45তম অ্যাডভান্স। আমি আপনাদেরকে বলছি, আমার কোর্স ফিটা একেবারেই স্টুডেন্ট যেটি বিয়ার করতে পারে এবং আমার যে অনারিয়াম, যেটি আমার যে শ্রম বা আমার যে ডেডিকেশন, সেটির আঙ্গিকে আমি নির্ধারণ করেছি। যদি আমার এই ভাইবা অনলাইন কোর্সটি কেউ করতে চান, আমি গর্বিত, আমার কাছে অনেক বাইরে থেকে স্টুডেন্ট ক্লাস করে, রাশিয়া থেকে ক্লাস করে, ওই ইতালিয়ান বাংলাদেশ অ্যাম্বাসি থেকে অনেকে ক্লাস করছেন। তো আমার সাথে যোগাযোগ করবার মাধ্যম হচ্ছে Milon's BCS Care, এটা আমার page number, Facebook page Milon's BCS Care, এটা আমার ইউটিউব চ্যানেল। আবার Milon's BCS Care এটা আমার ভাইবা গ্রুপ, এটা আমার বিসিএস প্রিলি লিখিত গ্রুপ। এখানে আমার সম্পর্কে আপনারা জানতে পারবেন, ভিডিওগুলো দেখতে পারবেন। 01712282980 এটা আমার কন্ট্যাক্ট নম্বর, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। সর্বশেষ একটা কথাই বলবো, আপনি কোন ইউনিভার্সিটির কোন সাবজেক্টের, কারণ ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেও কিন্তু আমার স্টুডেন্ট তারা পুলিশ অ্যাডমিনে চাকরি পেয়েছে, কাস্টমসে চাকরি পেয়েছে, কাস্টমসে ফার্স্ট হয়েছে আমার স্টুডেন্ট, আমি সেই ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্ট। আবার BUET, CUET, RUET, Dhaka university, Jahangir university, agriculture university, Rajshahi university, Khulna university, বিভিন্ন ইউনিভার্সিটি ছেলেমেয়েরাও ফার্স্ট, বিভিন্ন ইউনিভার্সিটি ছেলেমেয়েরাও আমার কাছে পড়ে পড়াশোনা করছে, আমার কাছে ভাইবা ক্লাস করে। তো আমি আপনাকে এতটুকুই বলবো যে আমি যে কথাগুলো বলছি সে কথাগুলোর অনেকগুলো লিঙ্ক থাকবে ভাইবার প্রস্তুতি রিলেটেড, প্রশাসন ক্যাডার কীভাবে প্রস্তুতি নেবেন, পররাষ্ট্র ক্যাডার কীভাবে প্রস্তুতি নেবেন, পুলিশ ক্যাডার কীভাবে প্রস্তুতি নেবেন, আন্তর্জাতিক বাংলাদেশ কোনগুলো পড়বেন। এই ভিডিওর শেষে যে লিঙ্কগুলো থাকবে, লিঙ্কগুলোতে আপনারা ক্লিক করবেন, করে সেই দিক নির্দেশনগুলো আপনারা ফলো করবেন। আশা করছি আপনাদের চাকরি হবে ইনশাল্লাহ। আপনাদের যোগ্যতা আপনাদের চাকরি হবে, কখনো ডিসঅ্যাপয়েন্টেড হবেন না।
হোপলেস হবেন না, কনফিডেন্ট হবেন এবং আপনি you have to try your level best, keep faith in Almighty. আর আমার দিক নির্দেশনাগুলো ফলো করেন, আশা করছি আপনাদের চাকরিটি হবে। আমার কাছে কোচিং করলেও, ক্লাস করলেও, ভাইবার সেবা নিলেও আপনার চাকরি হবে ইনশাল্লাহ, না করলেও আপনার চাকরি হবে ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা, দোয়া রইল, ভালো থাকবেন। এতটুকুই বলবো যে আপনারা যারা ভাইবা পর্যন্ত এসেছেন, নিঃসন্দেহে আপনি ট্যালেন্টেড, মেরিটোরিয়াস, বাট চাকরিটি পাওয়ার জন্য আপনি এফিশিয়েন্ট কিনা, আপনি কোয়ালিফাইড কিনা, আপনি ফিট কিনা, এটা শুধুমাত্র আপনার ট্যালেন্ট বা মেধা দিয়েই, ইনফরমেশন দিয়ে কিন্তু আপনি জাজ করবেন না। আরও অনেক কিছু বিষয় আছে, ভাইবা বোর্ডে কীভাবে প্রবেশ করতে হয়, কীভাবে অনুমতি নিতে হয়, বসবার আগে কীভাবে অনুমতি নিতে হয়, বসার সময় কীভাবে কথা বলতে হয়, আই কন্ট্যাক্ট কীভাবে করতে হয়, কোন প্রশ্নের উত্তর কতটুকু দিতে হয়, এগুলো কিন্তু যারা দক্ষ অভিজ্ঞ তাদের পরামর্শ নেবেন। যেহেতু আমি এটা নিয়ে কাজ করি, আমি আপনাদেরকে বলবো আমার পরামর্শগুলো আপনারা নিতে পারেন, যদি আপনি পছন্দ করেন, মনে করেন, যদি আপনি আগ্রহ দেখান। তো আমার সাথে এই নম্বরগুলোতে যোগাযোগ করবেন। আর সবার জন্য শুভকামনা। আরেকটি কথা বলছি, যেহেতু বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতা আছে, এই সময় আপনাদের 44তম ভাইবাটা হবে এবং 45তম ভাইবাটা হয়তো হতে পারে, যেহেতু অনেকগুলো অফিসার নিয়োগ দেওয়া হবে, কাজে আপনার সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করেন, পেপার পত্রিকা পড়েন, দেশি বিদেশি আন্তর্জাতিক সংবাদগুলো দেখেন, টেলিভিশনের নিউজগুলো দেখেন, পত্রিকা পড়েন। এটার সাথে সাথে আপনি ফিজিক্যাল এক্সারসাইজ করেন, মেডিটেশন করেন, প্রার্থনা করেন, নিজেকে ফিট করেন, আর দক্ষদের অভিজ্ঞজনদের পরামর্শ নেন। হোপলেস হবেন না, ডিসঅ্যাপয়েন্টেড হবেন না, ডিসহার্টেড হবেন না। একই সাথে আপনার ইউনিভার্সিটি এবং আপনার রেজাল্ট নিয়ে অ্যারোগেন্ট হবেন না, অহংকার করবেন না। কারণ আপনি এতটুকু মনে রাখবেন, আমার স্টুডেন্ট যারা বুয়েট থেকে পড়াশোনা করেছে, এমন অনেক স্টুডেন্ট কিন্তু বিসিএসে চাকরি পায়নি। আবার ন্যাশনাল ইউনিভার্সিটির অনেক স্টুডেন্ট কিন্তু গুরুত্বপূর্ণ চাকরি পেয়েছে। ঢাকা ইউনিভার্সিটির আইবিএর স্টুডেন্ট কিন্তু আমার স্টুডেন্ট ভাইবা বোর্ডে সে ফেল করছে। আবার অনেক যেটি আমি ইনস্টিটিউটের কথা যদি আমি না বলি, তারপরে যদি বলি, ন্যাশনাল ইউনিভার্সিটি একটা কলেজ থেকে পড়াশোনা করে কিন্তু সে অ্যাডমিন পুলিশে চাকরি পেয়েছে। কাজেই একটা জিনিস মনে রাখবেন যে আপনি কতটুকু জানেন সেটা ইম্পর্টেন্ট না, বোর্ডে কতটুকু জানাতে পারেন কিংবা কতটুকু জানাতে চান। বোর্ডকে আপনি বোঝাতে যাবেন না, বোর্ডকে আপনি জানাতে যাবেন না, বোর্ড জানে বোঝে, বাট আপনাকে ট্রাই করতে হবে যে স্যার আমি এতটুকু জানি, আমি স্যার চেষ্টা করতেছি স্যার, বাট স্যার আমি এটা জানি স্যার, আপনি যে দেখেন স্যার আমি জানি। তো ভাইবা বোর্ড কিন্তু একজন মেধাবী বেয়াদবকে চায় না। ভাইবা বোর্ড কী চায়? অমেধাবী এবং আদব কায়দা জানে এমন ছেলে মেয়েকে ভাইবা বোর্ড চায়। বোর্ড বিজ্ঞ, তারা অভিজ্ঞ, তারা জ্ঞানী, তারা বিচক্ষণ মানুষ, তারা সরকারি চাকরিতে বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে দীর্ঘদিন যাবত তারা কাজ করেছে। অবহেলা করার কিছু নেই তাদেরকে। তারা দেখেও না দেখার ভান করে, জেনেও না জানার ভান করে। আপনি তাদেরকে ঠকাই দিলেন, উল্টাপাল্টা উত্তর দিলেন, আর বেশি বোঝার চেষ্টা করলেন, তর্কে জড়ালেন, আর আপনি পটাপট পটাপট উত্তর দিলেন, আপনার ভাইবা খুব ভালো হয়ে গেল, তা কিন্তু না। তো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। প্রিলিমিনারি পাস করছেন, লিখিত পাস করছেন, 200 নম্বর ভাইবা, 10 মিনিটের ভাইবা প্লাস মাইনাস, হ্যাঁ অ্যাভারেজ, হ্যাঁ 6 মিনিটের ভাইবা দিয়েও আমার স্টুডেন্ট কিন্তু কাস্টমস ক্যাডার চাকরি পেয়েছে 40তম বিসিএসে। আবার 8-10 মিনিট ভাইবা দিয়েও কিন্তু আমার স্টুডেন্ট পুলিশ ক্যাডার 1 থেকে 15তমের মধ্যে আছে 38তম বিসিএসে। হ্যাঁ, আবার 13 মিনিট ভাইবা 15 মিনিট ভাইবা দিয়েও কিন্তু আমার স্টুডেন্ট ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার চাকরি পেয়েছে, 13তম হয়েছে। আমি এগুলো নাম নাম না বলি। হ্যাঁ, আমার এই যে লিঙ্ক শেয়ার করছি সেগুলোতে দেখবেন আমার অভিজ্ঞতা দীর্ঘদিনের, আপনারা এগুলো মেনে চলবেন। কখনো নিজেকে ছোট মনে করবেন না যে আমি পারবো না, আবার কখনো এটাও মনে করবেন না যে আপনি সব জানতা। হ্যাঁ, এটা মনে রাখবেন। তো অনেক কথা আপনাদেরকে বলছি, সর্বশেষ একটা কথাই বলবো, যদি আপনারা আগ্রহ দেখান বা যদি মনে করেন যে আমার ভাইবা কোর্সটি করার দরকার, আমার সাথে যোগাযোগ করবেন। আমি সর্বোচ্চ পর্যায়ে আপডেট থাকি, পেপার পত্রিকা নিয়মিত পড়ি, পেপার কাটিং করি, টেলিভিশন দেখি, নিজেকে আপডেট রাখার চেষ্টা করি। তারপর আমার কাছে মনে হয় আমার আরও অনেক কিছু অজানা আছে পৃথিবীতে, কারণ পৃথিবীতে কেউ কিন্তু আলটিমেটলি নাথিং না, এভরিথিং না, প্রত্যেকে সামথিং, কেউই সব জানতা না। তো সবার জন্য দোয়া এবং শুভকামনা। আপনারা যারা ভাইবা প্রার্থী, বিশেষ করে 43তম থেকে আপনারা চাকরিতে জয়েন করবেন। আমার অনেক স্টুডেন্ট জয়েন করবে এই বিসিএসে, কত প্রায় 67 জন প্লাস মাইনাস, মানে 70 জনের কাছাকাছি ক্যাডার অফিসার আমার স্টুডেন্ট যারা 43তম বিসিএসে তারা চাকরি পেয়েছে। এবং 43, 44, 45, 46, 47 এই পাঁচটা বিসিএসে প্রায় 19,000 স্টুডেন্ট, মানে 18,149 জন যতটুকু আমি শুনেছি ক্যাডার নন ক্যাডার মিলে। এটা বড় একটা অপরচুনিটি, সর্বোচ্চ চেষ্টা করেন। আর সিভিল সার্ভিস এটি বাংলাদেশের প্রেক্ষিতে না, একটা আন্তর্জাতিক প্রেক্ষিতে প্রেস্টিজের জায়গা থেকে যদি বলেন, সব দিক থেকে সোশ্যাল স্ট্যাটাস বা ডিগনিটি, প্রেস্টিজ, ডিসিশন মেকিং বা পলিসি মেকিং, সেটি ইমপ্লিমেন্টেশন, অর্ডিনারি পিপলকে সার্ভ করা, ফরেন স্কলারশিপ, সব দিক থেকে এটি সর্বোচ্চ একটি চাকরি। তো আশা করছি আপনারা অনেক তথ্য অবগত হয়েছেন। সবার জন্য শুভকামনা, দোয়া। আমি প্রত্যাশা করি, দোয়া করি আপনাদের প্রত্যেকের সিভিল সার্ভিসে আপনারা আসেন, সর্বোচ্চ পর্যায়ে প্রস্তুত হন, নিজেদেরকে প্রস্তুত করেন। আমি আপনাদের সর্বোচ্চ প্রকার সহযোগিতা করব। যদি আপনারা কেউ আমার কাছে কোচিং করেন কিংবা না করেন, আমাকে যদি আপনারা জিজ্ঞাসা করেন, আমি আপনাদের জবাব দিব। আমার যে পেজের মেসেঞ্জার, সেখানে আপনারা যোগাযোগ করবেন। ফোন নম্বর অলরেডি বলেছি, 01712282980, সেখানে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।